বাবা সাহেব আম্বেদকর সাংবাদিক রত্নে ভূষিত হলেন সমীর দাস বাবা সাহেব আম্বেদকরের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আম্বেদকর কালচারাল কলেজ কলকাতা অগ্রদূত সংঘ অডিটোরিয়ামে এক বিশেষ গুণীজন সম্বর্ধনা ও সামাজিক আলোচনা চক্রের আয়োজন করে সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ব সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা সমীরেশ্বর ব্রাহ্মচারী দলিত একাডেমি সাহিত্য সভাপতি ও বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী পদ্মশ্রী গোকুলচন্দ্র দাস পদ্মশ্রী নরেন্দ্রনাথ রায় আম্বেদকর কালচারাল কলেজ সম্পাদক দিলীপ বিশ্বাস সুপ্রিম কোর্টের আইনজীবী অন্যান্য গুণী ব্যক্তিবর্গ সমাজে বিভিন্ন স্তরে প্রায় চোদ্দ রকম বিভাগের প্রায় দুই শতাধিক গুণীজন ব্যক্তিকে সম্বর্ধনা দেওয়া হয় দু হাজার পঁচিশ সেরা সাংবাদিক রত্নে বিশেষভাবে সম্মানিত হলো সাবাদপত্রের সাংবাদিক শ্রমিক দাস এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাজের মহিলাদের সামাজিক মর্যাদা প্রমাণ পায় বিউরো রিপোর্ট এইচ আর নিউজ চব্বিশ সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ বাবা লোকনাথ বাইক পয়েন্ট আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় অবশ্যই মনে রাখবেন ফাইনান্সের সুব্যবস্থা আছে প্রোফাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি মোবাইল নাম্বার নাইন আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক শান্তিপুর বাইপাস পাওয়ার হাউসের নিকট শান্তিপুর নদীয়া অবশ্যই খুশির বিষয় আমরা তো সমাজে যে ধরনের পরাজিত করা আয় না অর্থাৎ সমাজ ব্যবস্থার বিভিন্ন খবর দূর দূরান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের কাছে পরিবেশন করি কিন্তু কোনো মতে কিন্তু কোনোভাবে আমরা সাংবাদিকরা কিন্তু কোনো সম্মান পাইনি আমরা সমাজের সম্মান জানানোর জন্য প্রচুর মানুষকে আমরা সম্মান জানাই তাদের বিষয়বস্তু তাদের জীবন কাহিনী আমরা সাধারণ মানুষের কাছে তুলে কিন্তু সংবাদ মাধ্যমে যে ইতিহাস সংবাদ মাধ্যম কর্মী হিসাবে যারা কীভাবে কাজ করে এটা কিন্তু অনেকেই জানে না আজকে বি আর আম্বেদকার কাজার কলেজের পক্ষ থেকে আমাকে বেছে নিয়ে সবার মতো থেকে বেছে নিয়ে আমাকে সাংবাদিক রত্ন হিসাবে আজকে আমাকে সম্মান দিয়েছে এর জন্য আমি গর্বিত আমি গর্বিত যে কালচার বি আর আম্বেদকার কালচার কলেজের প্রত্যেকটা যারা এখানকার কর্মকর্তারা আছে তারা আমাদের বিচার বিবেচনার মধ্য দিয়ে দিয়েছে শুধু তাই নয় আজকে আমরা বাংলায় বসবাস করি বাংলায় বসবাস করি বাংলা ভাষায় কথা বলি এবং বাংলা ভাষার মধ্য দিয়ে আমরা কিন্তু আমাদের জোর পাই শক্তি পাই আজকে সেই বাংলা ভাষায় আমরা কিন্তু এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আপনাদের কাছে খবর পরিবেশন করি আমি শুধু বাংলা নয় হিন্দি ইংলিশ সব রকমই সংবাদ আমরা পরিবেশন করি কিন্তু যেহেতু বাংলায় সংবাদ পরিবেশন করি এর জন্য আমি গর্বিত ও বড় করি যেহেতু আমি বাংলায় হিসাবে আমি সংবাদ মাধ্যমে ইচ্ছা ছিল আমাদের টার্গেট ছিল যে কালচারাল দিক সঙ্গীত নাটক সমাজ সেবা সাহিত্যকর্ম যারা করে তাদের কিন্তু অনেক পরিশ্রমও হয় তাদের অনেক ত্যাগ শিধার করে তারা করে তাদেরকে কেউ খুব একটা সম্মান জানায় কিন্তু আমার মনে হয়েছে সমাজ কাউকে ফেরায় না আমরা যেমন চেষ্টা করেছি যে আপনারা বহু জায়গা থেকে রোপে খুঁজে খুঁজে অনেক গুরুত্বে আমরা পেয়েছি যারা কিছু না কিছু হলেও সমাজের জন্য কিছু সমাজের জন্যে তারা অনেক কিছু করে তাদেরকে আমরা আমাদের এই প্রচেষ্টা তাদেরকে আমরা একটা সম্মান জানাই যেমন আমাদের রয়েছে সমাজরত্ন সম্মান কবি রত্ন সম্মান সাহিত্যিক রত্ন সম্মান কিল কী রকম এগুলো আমরা দিয়ে থাকি কতজনকে আপনি সম্মানিত করলেন কতজন ছিল আজকে আমাদের লিস্টে ছিল দুশো একজন এখন পর্যন্ত আমরা দুশো ছাব্বিশ জনকে দিতে পেরেছি এখনও রেডি রয়েছে

বিশেষ করে মহিলাদের যে অধিকার তিনি দিয়েছেন সেটা কল্পনা করা যাবে না আমাদেরও সাধারণ জনগণের আগে ভোটের পাওয়ারই ছিল বাবা সাহেব কি করলেন প্রত্যেকটা মানুষের সমান দাম প্রত্যেকের সমান ভোটের ভ্যালু এবং সমান মর্যাদা তিনি দিলেন প্রত্যেক মানুষের দেখেন ওয়ান ম্যান ওয়ান ভোট ওয়ান ভ্যালু যে প্রধানমন্ত্রীরও যা ভোটের ক্ষমতা আমারও তাই ক্ষমতা আমাদের জীবন ব্যানার্জিরও তাই ক্ষমতা এইটা তিনি আম্বেদকর বলেছিলেন প্রচুর বাধা কেউ রাজি হয়নি জনগণের হাতে এত পাওয়ার তুলে দেওয়া কেউ রাজি হয়নি প্রত্যেকটা লোক আজকে ভোটের পাওয়ারে ক্ষমতা রূপে কে কে ছিলেন উপস্থিত কে কে উদ্বোধন কে করলেন আজকে এখানে আমাদের স্বামী শ্রী শ্রী ঠাকুর সমীরের সব কর্মচারী উনি উদ্বোধন করেছেন সাথে ছিলেন বসুদ আনন্দ স্বামী মহারাজ ছিলেন অধ্যাপক রবীন্দ্রনাথ মুখ্য বিদ্যালয়ের ডক্টর বঙ্কিমচন্দ্র মণ্ডল ছিলেন ডাক্তার হেমল বিশ্বাস অধ্যাপক পঙ্কজ মণ্ডল আমাদের এখানে আচার্য সুমান্ত মণ্ডল রয়েছে আমাদের সভাপতি ডক্টর অপূর্ব বিশ্বাস রয়েছেন ডাক্তার হাসিবুর রহমান রয়েছেন অ্যাডভোকেট মনোরঞ্জন হালদার রয়েছে এখানে আমাদের নিঃস মোল্লা রয়েছেন প্রতিবাদ সন্ধান কর্তৃকা সাংবাদিক আমাদের অভ্যোক্তা ছিলেন দীপা দাস সহকারী অধ্যাপক অধ্যাপিকা